টাকা চলো, 1 লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিবে। এই কথা করে কালিয়ে গাড়ি ধরায় লই হত দিছে।
ঋণের প্রলোভনে ঢাকায় মানুষ জড়ো করা মোস্তফা আমিন কোথায়? বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। বিনা সুদে ১ লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভন দিয়ে দরিদ্র ও অসহায় মানুষকে রাজধানীর শাহবাগে জনসমাগমের চেষ্টা করছে একটি সংগঠন। এই ঘটনার মূল হোতা মোস্তফা আমিনকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছে। রবিবার গভীর রাতে মোস্তফা আমিন সহ সাতজনকে হেফাজতে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের আটকের পর বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য।
টাকা চলো, 1 লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিবে। এই কথা করে কালিয়ে গাড়ি ধরায় লই হত দিছে। এখন চৌরাস্তা আসছে আমাদের নিরীহ লোকগুলো ধরিয়ে।
বড় ধরনের নাশকতা ছাড়াও বেশ কিছু উদ্দেশ্য ছিল বিনা সুদে ১ লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভনে ঢাকায় বিপুল লোক জমায়েত করার। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনের ব্যানারে প্রায় ১ কোটি ৬০ লাখ অসহায় ব্যক্তিকে টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করা হয়। এতে মাথাপিছু ১ থেকে ৫ হাজার টাকা নেওয়া হয়।
আমার আম্মুরে কিস্তির লোন দিবে 1 লাখ টাকা। তো এটার লাই কালকে বলছে ঢাকা যাওয়া লাগবে ট্রেডিং এর লাগে।
এই কথিত সংগঠনের উদ্দেশ্য ছিল বর্তমানে অন্তর্বর্তী সরকারকে বিতর্কে ফেলা আর রাজধানীতে জড়ো হয়ে নাশকতা করা। ফলে বহির্বিশ্বে মোস্তফা আমিন বোঝাতে চেয়েছিলেন এই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। এ কারণে বাস, ট্রাক সহ বিভিন্ন বাহনে ঢাকায় আনা হয়। রবিবার গভীর রাত ও সোমবার সকালে তারা ঢাকায় আসে। এ বিষয়ে ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদ আলম বলেন, অহিংস আন্দোলন বাংলাদেশে বড় ধরনের অপ্রীতিকর পরিস্থিতি করতে চেয়েছিল, কিন্তু আমরা সক্রিয় থাকায় তা সম্ভব হয়নি। আমরা তাদের উদ্দেশ্য জানার চেষ্টা করছি। ঢাকি, দৈনিক notun somoy, Dhaka.